নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, 7 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে ফুড এসআই অর্থাৎ ফুড ডিপার্টমেন্টে সাব ইন্সপেক্টর দপ্তরের চাকরি। পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফর্ম ফিল আপ করারও কোনো প্রয়োজন নেই। আগে চাকরি, তারপরে টাকা। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য। টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগও ভুরি ভুরি উঠছে। রাজ্যের মন্ত্রী থেকে নিয়োগকর্তাদের অনেকেই জেলবন্দি। PSC র ফুড এসআই নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁসও হয়েছে। হাইকোর্টের নির্দেশে এবারে সেই ঘটনার তদন্ত করছে সিআইডি। তার মধ্যেই বিস্ফোরক অভিযোগ করেছিলেন মালদার এক যুবক। তার দাবি, পরীক্ষা তিনি দেননি, অথচ ফুড এসআইয়ের কোয়ালিফাই লিস্টে তার নাম উঠে গেছে। রাজ্যের নানান জেলা থেকে এমন অভিযোগ এবারে সামনে আসতে শুরু করেছে। এবার যেমন ওয়েবসাইটে চাকরি প্রাপকদের লিস্টে নাম তুলে দেওয়ার পরিবর্তে প্রার্থীদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল একজনের বিরুদ্ধে। পুলিশের কাছে এই নিয়ে অভিযোগ দায়ের হতেই বেপাত্তা নদিয়ার ভীমপুর নিবাসী পরিমল কুণ্ডুর। গত 22শে জুন পরিমলের বিরুদ্ধে চাঁচল থানায় সারোয়ার আলম সিদ্দিকী নামের একজন যুবক অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, 2018 সালে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের মেরিট লিস্টে পরিমল তার নাম তুলে দিয়েছিলেন। তবে সিদ্দিকী ওই পরীক্ষাতেই বসেননি। এদিকে মেধা তালিকায় তার নাম দেখিয়ে 7 লক্ষ টাকা চান এই পরিমল। যদিও সিদ্দিকী অবৈধভাবে চাকরিতে যোগদান করেননি। অভিযোগ, এরপর থেকে ওই পরিমল কুণ্ডু ওই যুবককে টাকা দেওয়ার জন্য হুমকি দিতে থাকেন। শুধু তাই নয়, তিনি বারবার বলতে থাকেন যে তার সঙ্গে নাকি রাজ্যের অনেক নেতা এবং মন্ত্রীর সঙ্গে আলাপ রয়েছে, ফলে ওই যুবকের যে কোনো সময় অনেক বড় ক্ষতি তিনি করে দিতে পারেন। এসবের মাঝেই নদিয়ায় বদলি হয়ে যায় পেশায় শিক্ষক ওই পরিমলবাবু। জানা যাচ্ছে, কাজের সূত্রে দীর্ঘদিন চাঁচলে থাকতেন তিনি। সেই সময় টাকার পরিবর্তে বহু যুবককে চাকরি দিয়েছেন তিনি। এদিকে পুলিশে অভিযোগ দায়ের হতেই সেই বেপাত্তা পরিমল কুণ্ডু। এদিকে একটু বলা ভালো, যে সমস্ত ভুঁইফোড় কিছু শিক্ষক তারা নেতা হয়ে বসেছে, তাদের জন্য আজকে শিক্ষক সমাজ কলুষিত হচ্ছে। ভীমপুরের সরবেড়িয়া পাড়ার নিবাসীরা বলছেন, সন্ধ্যার পর থেকে প্রচুর অচেনা লোক পরিমলের বাড়িতে আসতেন। সর্বক্ষণ নেশায় ডুবে থাকতেন এই পরিমল। এই কারণে তার স্ত্রী অন্যত্র থাকতে শুরু করে। তবে পুলিশে অভিযোগ দায়ের করার পর থেকে আর দেখতে পাওয়া যাচ্ছে না এই পরিমলকে।
পুলিশের খাতায় এই পরিমলকে পি নাম দিয়ে দেখানো হয়েছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, আগে অনেক লোকজন আসতো ওর বাড়িতে, তবে ওনার স্বভাবের কারণে কেউ আগ বাড়িয়ে কিছু বলতো না। এখন তো শুনছি নাকি লক্ষ লক্ষ টাকার লেনদেন হতো। এসব খবর জানাজানি হওয়ার পর থেকে পরিমলবাবুকে আর দেখা যাচ্ছে না। উল্লেখ্য, এর আগে নদিয়ায় চাকরি বিক্রির একজন মিডিলম্যানের খোঁজ পেয়েছিলেন সিবিআই কর্তারা। বাগদার নিবাসী চন্দন মণ্ডলের খোঁজ দিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস। তখন নাম প্রকাশ্যে আসার পর দীর্ঘদিন বেপাত্তা ছিলেন এই চন্দন মণ্ডল। এবার পরিমলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এই একই জিনিস। ফলে আমার আপনার এলাকা শুধু তাই নয়, সারা রাজ্যে এইরকম অনেক পরিমল ছড়িয়ে রয়েছে। অবশ্যই পরবর্তী খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।